বিজেপি মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্য বলেছেন, মুখে রাম বিরোধী কথা বললেও তৃণমূল কংগ্রেস রামের আশ্রয় নিতে মিছিল করছে।
সারা দেশে ব্যাপক উৎসাহ এবং উন্মাদনার মধ্যে দিয়ে আজকে রামনবমী পালিত হচ্ছে। ব্যতিক্রম পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ধারাবাহিকভাবে রামনবমীকে কলঙ্কিত করে চলেছেন। তৃণমূল কংগ্রেস অতীতে রামের চরিত্র নিয়ে প্রশ্ন তুলেছেন। তৃণমূল কংগ্রেসের নেতারা প্রকাশ্যে ভগবান রামচন্দ্রকে নারী বিরোধী বলেছেন। তৃণমূল কংগ্রেস প্রকাশ্যে যে কোনো মূল্যে রাম মন্দির তৈরি বন্ধ করবার জন্য মানুষকে সচেতন করবার আহ্বান জানিয়েছেন এবং লাগাতার বিভিন্ন মাধ্যমে তার বিরোধিতা করে এসেছেন। মুখ্যমন্ত্রী গত দুদিনে এই রামনবমীকে কেন্দ্র করে যে বক্তব্য রেখেছেন তাতে আমরা অত্যন্ত আশ্চর্য হচ্ছি যে নির্বাচন কমিশন কোনো সুমোটো ব্যবস্থা কেন সেখানে নেননি। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্যে রামনবমীকে নিয়ে তিনি দাঙ্গার প্ররোচনা দিলেন, কিন্তু দেখা যাচ্ছে রামনবমী চলছে এবং তৃণমূলও কার্যত রামাশ্রয়ী হয়ে পড়েছে। বিভিন্ন জায়গায় তৃণমূলের প্রার্থীরাও আজকে রামনবমীর মিছিলে যোগ দিয়েছেন। যাদের কাছে ধর্ম, শ্রদ্ধা, ধর্মাচরণ, বিশ্বাস বা জাতীয় বহমানতা পুরোটাই রাজনীতির মানদণ্ডে আলোচিত হয় কিংবা বিচার করা হয়, তাদের থেকে এর থেকে বেশি কিছু প্রত্যাশা করা যায় না।